বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله اصطفى من ولد إبراهيم إسماعيل واصطفى من ولد إسماعيل بني كنانة واصطفى من بني كنانة قريشا واصطفى من قريش هاشما واصطفاني من بني هاشم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. দারুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান আলোচক মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জামিয়া তালিমিয়া মাদ্রাসা আদর্শনগর ঢাকা।
মাওলানা রাশেদুল ইসলাম রহমতপুরী, সভাপতি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কুমিল্লা।
মাওলানা রাশেদুল ইসলাম রহমতপুরী, সভাপতি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কুমিল্লা বোর্ড কুমিল্লা।
হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ, সভাপতি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর।
হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ আল মাহমুদ, সভাপতি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর গাজীপুর।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাক ঢালি, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও শিক্ষানুরাগী, স্কয়ার মাস্টার বাড়ি।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সভাপতি হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাক ঢালি রাজ্জাক ঢালি, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও শিক্ষানুরাগী, স্কয়ার মাস্টার বাড়ি মাস্টার বাড়ি।
সহসভাপতি হাজী মোহাম্মদ আব্দুর রউফ, বিশিষ্ট ব্যবসায়ী, স্কয়ার মাস্টার বাড়ি।
সহসভাপতি হাজী মোহাম্মদ আব্দুর রউফ, বিশিষ্ট ব্যবসায়ী, স্কয়ার মাস্টার বাড়ি মাস্টার।
প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মুর্শেদ আলম, এক নং যুগ্ম আহ্বায়ক, ভালুকা উপজেলা বিএনপি।
প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মুর্শেদ আলম মুর্শেদ এক নং যুগ্ম আহ্বায়ক, ভালুকা উপজেলা বিএনপি।
সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, সদস্য ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদল।
সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, সদস্য ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদল।
উদ্বোধক জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সদস্য আহ্বায়ক কমিটি, ভালুকা উপজেলা বিএনপি।
উদ্বোধক জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সদস্য আহ্বায়ক কমিটি, ভালুকা উপজেলা বিএনপি। উপজেলা বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, বৃন্দ, আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম, মুসলমান ভাইয়ারা মুসলমান ভাইয়ারা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আদায় করছি আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, মুসলমান ভাইয়ারা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে
আমি আপনাদের সামনে আপনাদের সামনে সূরাতুল আম্বিয়া থেকে একশো সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম তেলাওয়াত করলাম।
সূরাতুল আম্বিয়া থেকে একশো সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পেশ করলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পেশ করলাম পেশ করলাম।
আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আলামিন।
নবী, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত হিসাবে পাঠিয়েছি পাঠিয়েছি
নবী, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত হিসাবে পাঠিয়েছি পাঠিয়েছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা গোটা জগতের জন্য রহমত জন্য রহমত বানিয়েছেন।
গোটা জগতের জন্য রহমত বানিয়েছেন বানিয়েছেন তিনি মানুষের জন্য যেমন রহমত ছিলেন ছিলেন হাইওয়ান পশু পাখি তাদের জন্য তিনি রহমত ছিলেন ছিলেন
তিনি মানুষের জন্য যেমন রহমত যেমন রহমত ছিলেন, হাইওয়ান পশু পাখি তাদের জন্য তিনি রহমত তিনি রহমত ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন পৃথিবীতে আগমন করলেন।
পৃথিবীতে আগমন করলেন করলেন যেই মাসে আগমন করলেন করলেন সেটা হলো রবিউল আউয়াল মাস মাস
যেই মাসে আগমন মাসে আগমন করলেন সেটা হলো রবিউল আউয়াল রবিউল আউয়াল মাস।
যেই বারে জন্মগ্রহণ করলেন এটা হলো সোমবার সোমবার যেই তারিখে জন্ম নিলেন আট, নয় অথবা বারো রবিউল আউয়াল।
যেই বারে জন্মগ্রহণ করলেন এটা হলো সোমবার এটা হলো সোমবার। যেই তারিখে জন্ম নিলেন আট, নয় অথবা বারো অথবা বারো রবিউল আউয়াল রবিউল আউয়াল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বংশ সম্পর্কে নিজেই আলোচনা করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বংশ সম্পর্কে নিজেই আলোচনা নিজেই আলোচনা করেছেন।
তিরমিজির বর্ণনা
তিরমিজির বর্ণনা তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস নম্বর হাদিস।
তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন,
এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন ইরশাদ করেন ইন্নাল্লাহা আসতাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল।
ইন্নাল্লাহা আসতাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর সন্তানদের মধ্য থেকে ইসমাইল নবীকে নির্বাচন করেছেন।
আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর সন্তানদের মধ্য থেকে ইসমাঈল নবীকে নির্বাচন নির্বাচন করেছেন।
ওয়াসতাফা মিন ওয়ালাদি ইসমাঈল বানি কিনানা।
ওয়াসতাফা মিন ওয়ালাদি ইসমাঈল বানি কিনানা।
ইসমাইল নবীর বংশ থেকে বনু কেনানা গোত্রকে নির্বাচন করেছেন।
ইসমাঈল নবীর বংশ থেকে বনু কেনানা গোত্রকে নির্বাচন করেছেন নির্বাচন করেছেন।
ওয়াসতাফা মিন বানি কিনানাতা কুরাইশা।
ওয়াসতাফা মিন বানি কিনানাতা কুরাইশা
বনু কেনানা গোত্র থেকে আল্লাহ কুরাইশকে নির্বাচন করেছেন।
বনু কেনানা গোত্র থেকে আল্লাহ কুরাইশকে নির্বাচন করেছেন।
কুরাইশের নামটা মোটামুটি পরিচিত আমাদের।
কুরাইশের নামটা মোটামুটি পরিচিত আমাদের পরিচিত আমাদের।
ওয়াসতাফা মিন কুরাইশিন বানি হাশিম।
ওয়াসতাফা মিন কুরাইশিন বানি হাশিম।
কুরাইশ থেকে আল্লাহ বনু হাশেমকে নির্বাচন করেছেন।
কুরাইশ থেকে আল্লাহ বনু হাশিমকে নির্বাচন করেছেন নির্বাচন করেছেন।
ওয়াসতাফানি মিন বানি হাশিম।
ওয়াসতাফানি মিন বানি হাশিম।
নবী বলেন আল্লাহ তাআলা আমাকে বনু হাশেম থেকে নির্বাচন করেছেন।
নবী বলেন আল্লাহ তাআলা আমাকে বনু হাশেম থেকে নির্বাচন থেকে নির্বাচন করেছেন।
তাহলে ইব্রাহিম নবীর থেকে ইসমাইল নবী, ইসমাইল নবী থেকে বনি কিনানা, বনু কেনানা থেকে হলো কুরাইশ, কুরাইশ থেকে হলো আপনার বনি হাশেম।
তাহলে ইব্রাহিম নবীর থেকে ইসমাইল নবী ইসমাইল নবী ইসমাইল নবী থেকে বনি কিনানা বনি কিনানা বনু কানানা থেকে হলো কুরাইশ হলো কুরাইশ থেকে হলো আপনার বনি হাশেম বনি এই বনু হাশেম থেকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বাচন করেছেন।
এই বনু হাশেম থেকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বাচন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাল্লাম বলেন আমার পাঁচটি নাম পাঁচটি নাম আছে।
আমার পাঁচটি নাম আছে। সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি খামসাতু আসমা।
সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম লি খামসাতু আসমা।
নবীজি বলেন আমার পাঁচটি নাম আছে।
নবীজি বলেন আমার পাঁচটি নাম পাঁচটি নাম আছে।
এক নাম্বার আনা মুহাম্মদ, আমার নাম হলো মুহাম্মদ।
এক নাম্বার আনা মুহাম্মদ, আমার নাম হলো মুহাম্মদ হলো মুহাম্মদ।
দুই নম্বর আনা আহমাদ, আমার নাম হলো আহমাদ।
দুই নম্বর আনা আহমদ, আমার নাম হলো আহমদ হলো আহমদ।
মুহাম্মদ মানে যার প্রশংসা করা হয়, আহমদ মানে যিনি অধিক প্রশংসা করেন।
মুহাম্মদ মানে যার প্রশংসা করা হয়, প্রশংসা করা হয়। আহমদ মানে যিনি অধিক প্রশংসা করেন প্রশংসা করেন।
আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিহিল কুফ।
আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিহিল কুফ।
আমার একটা নাম হলো মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফ।
আমার একটা নাম হলো মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফ বিল কুফ।
আমার মাহি নামের অর্থ হলো আল্লাহ তাআলা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কুফরকে মিটিয়ে দিবেন।
আমার মাহি নামের অর্থ হলো আল্লাহ তাআলা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কুফরকে মিটিয়ে দিবেন মিটিয়ে দিবেন।
চার নাম্বার আনাল হাশির আল্লাযী ইহশারুন নাসু কাদামাই।
চার নাম্বার, আনাল হাশির আল্লাযী ইহশারুন কদামাই কদামাই।
আমার একটি নাম হলো হাশির।
আমার একটি নাম হলো একটি নাম হলো হাশির।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাকেই উঠানো হবে, এরপর সব মানুষকে সমবেত করা হবে।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাকে উঠানো হবে, এরপর সব মানুষকে সমবেত করা হবে সমবেত করা হবে।
পাঁচ নাম্বার আনাল আকিব, আমার নাম আকিব।
পাঁচ নাম্বার আনাল আকিব, আমার নাম আকিব, নাম আকিব।
আমি সর্বশেষ নবী হিসাবে পৃথিবীতে আগমন করেছি।
আমি সর্বশেষ নবী হিসাবে পৃথিবীতে আগমন করেছি আগমন করেছি।
এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি নাম।
এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি নাম পাঁচটি নাম।
নবীজির একটা কুনিয়ত আছে, আবুল কাসেম।
নবীজির একটা কুনিয়ত আছে, কুনিয়ত আছে আবুল কাসেম।
কি নাম?
কি নাম? কাসেম। কি নাম?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সন্তান ছিল, নাম কাসেম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সন্তান ছিল, নাম কাসেম ছিল নাম কাসেম।
তিনি নবীজির নবুয়ত প্রকাশের আগেই জন্মগ্রহণ করেছেন।
তিনি নবীজির নবুয়ত প্রকাশের আগেই জন্মগ্রহণ আগেই জন্মগ্রহণ করেন।
কাসেম নামক সন্তান যিনি ছিলেন তিনি নবীজির নবুয়ত প্রকাশের আগেই জন্ম নিয়েছেন।
কাসেম নামক সন্তান যিনি ছিলেন তিনি নবীজির নবুয়ত প্রকাশের আগে জন্ম নিয়েছে আগে জন্ম নিয়েছে।
তো কাসেমের বাবার আরবি হলো আবুল কাসেম।
তো কাসেমের বাবার আরবি হলো আবুল কাসেম।
কাসেমের বাবার আরবি কি?
কাসেমের বাবার আরবি কি?
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা উপনাম হলো আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা উপনাম হলো আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন আগমন করলেন।
দুনিয়াতে আগমন করলেন। তিনি দেখতে কেমন ছিলেন?
তিনি দেখতে কেমন ছিলেন কেমন ছিলেন এক বাক্যে আমরা প্রথমে জানবো তিনি দেখতে কেমন ছিলেন দেখতে কেমন ছিলেন।
এক বাক্যে আমরা প্রথমে জানবো তিনি দেখতে কেমন ছিলেন। হাদিসের একটি কিতাব আছে নাম আল জামিউস সগীর।
হাদিসের একটি কিতাব আছে নাম আল জামিউস।